সরকার গঠিত হয় কখন? তখন হচ্ছে দশই এপ্রিল। আর মুজিবনগর সরকার যদি শপথ বলা হয় তখন কি সতেরো এপ্রিল। ঠিক আছে, এই যে দেখো মাত্র পড়ে আসছি না, ত্রাণ, ত্রাণ বললেই এইচ এম কামরুজ্জামান। ঠিক আছে, আর মুজিবনগর মেহেরপুর জেলায়, এটা অনেকবার আসছে কিন্তু। ঠিক আছে, আচ্ছা তারপর দেখো মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু। আর হচ্ছে সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান কে ছিল মূলত? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আচ্ছা, অস্থায়ী সরকার কোথায়? এটা হচ্ছে মুজিবনগরে। আর সতেরোই এপ্রিল পালিত হয় কোন দিবস? এই যে মুজিবনগর দিবস, কারণ ওদের কথা এখানে আসছে। দেখো মুজিবনগর সরকার কত তারিখে শপথ গ্রহণ করে? সতেরোই এপ্রিল। ঠিক আছে, এই যে প্রধানমন্ত্রীকে তাজউদ্দিন আহমেদ। দেখছো এমসিকিউ গুলো কেমনে আসতেছে। তো মুজিবনগর স্মৃতিসৌধের স্থপতিকে? এটা হচ্ছে তানভীর করিম। তানভীর করিম। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কি? তাজউদ্দিন আহমেদ, প্রথম প্রধানমন্ত্রী বাংলাদেশে। মুজিবনগর সরকারের অপর নাম হচ্ছে প্রবাসী সরকার। দেখছো, প্রবাসী বাংলাদেশ সরকার, প্রবাসী। মুজিবনগর সরকারের অপর নাম কি? প্রবাসী বা অস্থায়ী। ঠিক আছে, তিনটা নাম, একটা হচ্ছে প্রবাসী, অস্থায়ী, আর একটা কি মুজিবনগর। এটা সদর দপ্তর কোথায়? এই যে কলকাতার আট নং থিয়েটার রোডে।
যারা ঘরে বসে চারশো নিরানব্বই টাকার কোর্সে ভর্তি হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারবা। সো এখানে বাংলা সেকেন্ড পার্ট থেকে শুরু করে ইংলিশ এবং সাধারণ জ্ঞান চারটা সাবজেক্টের ফুল কোর্স নিতে পারবা। সাথে তুমি দুইটা বই পিডিএফ ফ্রি পেয়ে যাবা, ইংলিশ এবং বাংলা দুইটা বই ফ্রিতেই পেয়ে যাবা তোমরা। সো আর দেরি না করে এখনই আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, যেখানে তোমার ক্লাসগুলো আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলে রেকর্ডেড আছে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে সকল ক্লাসের রেকর্ডেড ভিডিও একসাথে পেয়ে যাবা, বেসিক থেকে শুরু করে।